আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে মাত্র দুই মিনিটে একটা বোতল দিয়ে কিভাবে কাঁঠালের বিচি এরকম সাদা করে নেওয়া যায়। তো হচ্ছে আমরা অনেকে কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য হচ্ছে খাওয়া হয় না, কারণ পরিষ্কার করতে অনেক সময় লাগে। তা আমার এই ভিডিওটি দেখলে আপনাদের কাছে কাঁঠালের বিচি পরিষ্কার করা পানির মতো সহজ হয়ে যাবে। আর আমরা কাঁঠালের বিচি সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করে খাবো তাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারা বুঝবেন কাঁঠালের বিচি পরিষ্কার করা আসলে কতটা সহজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এখন হচ্ছে আমি কাঁঠালের বিচি ছিলে নিব। আপনারা হচ্ছে দা বটি ছুরি যেটা দিয়ে হচ্ছে আপনাদের সুবিধা, দা বটি ছুরি তা দিয়ে হচ্ছে আপনারা কাঁঠালের বিচিগুলো ছিলে নেবেন। তা আমি হচ্ছে বটি দিয়ে ছিলে নেব, আমার বটি দিয়ে কাজ করতে ভালো লাগে। তা আমি হচ্ছে কাঁঠালের বিচিগুলো ছিলে নিয়েছি। এখন লাগবে হচ্ছে আমার কুসুম গরম পানি। বেশি গরম নেওয়া যাবে না, কুসুম গরম পানি নিতে হবে। এখন দিয়ে দিব লবণ। এখানে হচ্ছে আমি দুই চা চামচ লবণ দিব পানিতে। লবণ আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন, যেহেতু লবণ যে কোনো খাবার যে কোনো জিনিসকে সফট করে, এই জন্য লবণ ব্যবহার করেছি। তো দিয়ে দিয়েছি হচ্ছে কাঁঠালের বিচি। এখন বিচিগুলোকে নেড়ে চেড়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট আমরা সংসারের অন্য যে কোনো কাজ করে আসব, কাজগুলো শেষ করে তারপরে হচ্ছে কাঁঠালের বিচির কাছে আসব। তো ফিরে আসছি বিশ মিনিট পরে। দেখেন চামড়াগুলো এমনিতে উঠে আসে, একবারে নরম হয়ে যাবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু একটু সময়ের ব্যাপার, হাত দিয়ে করতে গেলে একটু সময় লাগবে। তো এইখানে হচ্ছে আমি একটা বোতল নিয়েছি প্লাস্টিকের, আপনারা যে কোনো বোতল নিতে পারেন, কোক, স্প্রাইট, পানি। তা আমি এখন বোতলের মধ্যে সবগুলা কাঁঠালের বিচি ঢুকিয়ে নিব, তারপরে সাবা বন্ধ করে দিব। বন্ধ করে শুধু আমাদের কাজটা হচ্ছে এভাবে দুই মিনিট জাকিয়ে নিতে হবে। দুই মিনিট জাকানোর পরে দেখবেন ম্যাজিকের মতো কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখেন বোঝাই যাচ্ছে কাঁঠালের বিচিগুলো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তা আমি হচ্ছে কাঁঠালের বিচিগুলো বোতল থেকে বের করে নিচ্ছি। তা আমি কাঁঠালের বিচিগুলো বোতল থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলা একটু ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে এগুলা পরিষ্কার হয়েছে। এই বিচিগুলো হচ্ছে আমরা হাত দিয়ে ডলে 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 যেটুকু আছে ওইটুকু সব উঠে যাবে, কারণ এগুলার উপরের চামড়াগুলো একবারে নরম হয়ে আছে।
তো এখন হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে নিব। তো আমি কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে ধোয়ার পরে দেখা যাচ্ছে। এইভাবে আমরা কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে হচ্ছে একটা পলিথিনে নতবা বক্সে করে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব। যখন হচ্ছে রান্না করব তখন আমরা বের করে মাংস কিংবা যে কোনো সবজির সাথে কাঁঠালের বিচি বের করে ডিপ ফ্রিজ থেকে দিয়ে রান্না করে নিব। আর কাঁঠালের বিচি তো আমার খুবই পছন্দের একটা খাবার, আমার সাহেবেরও গরুর মাংস মুরগির মাংস দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর আমাদের লক্ষ্মীপুরে হচ্ছে কাঁঠালের বিচি অনেক সবজি দিয়ে খায়, নারকেল সাথে দিয়ে, খুব মজার একটি খাবার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি হচ্ছে এইভাবে কাঁঠালের বিচিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব।